তাহলে পাগলটা আসুক।
একটা মাই দিবা, একটা মাই দাও না, একটা মাই দিবা আমাকে।
কি বলতেছে সব? এই বেটা, তোরা কি দেখে আমার দালাল মনে হয়? মায়া চাইতাছস?
দালাল না, দালাল না, একটা মায়ে চাইছি ভাই, এটা মায়ে দিবেন।
মায়া দিব মানে? এই মায়া দিব মানে? মায়া দিব মানে কি কইতাছস তুই? মায়া দিব মানে কি? হ্যাঁ, আমার দেখি দালাল মনে হইতাছে?
ভালোবাসার মানুষ দিবেন।
দেখছো কত বড় সাহস, বারবার সেম কথা রিপিট করতেছে। এই তোর সমস্যা কি? তোর সমস্যা কি? কি কইতাছস তুই এই জায়গায়?
একটা মায়ে ভাই,
মানে মায়া দেখলা সহ্য হয় না, দেখছো আমার সাথে মায়া আছে আর আইসা শুরু করছে মায়া দিবেন না।
আমার একটা মায়া দিবেন ভাই, আপনার মায়া আমি নিব না তো, আমার তো মায়া দিবেন ভাই, দিবেন ভাই।
মুন্না, পাগল মনে হয়, চলো না, তুমি কথা বলতেছো কেন?
আর বাবা কিসের পাগল? যে ব্যক্তি এসে বলতে পারে মেয়ে দিবেন মেয়ে দিবেন, পাগল নাকি তুমি? কি বলতেছো এগুলা?
দিচ্ছি ভাই, ভালোবাসি ভাই, দিবেন।
এই তোর ভালো মতো বুঝেছি, ভালো লাগে না, ভালো মতো ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, কই থেকে যাচ্ছে এসব?
আবার কি হয়েছে? এক মারছেন কি জন্য?
মারবো তো কি করবো? আইসা বলতেছে ভাই একটা মায়া দিবেন মায়া দিবেন, কতক্ষণ ধরে সেম কথা বলতেছে।
আরে ভাই, এ তো পাগল, ওর যাক দেখে তার কাছে মায়া চায়।
ও পাগল, পাগল তাহলে মেয়ে মানুষের কথা কিভাবে বুঝে বলো না আমারে?
ভাই আপনি বুঝতে পারছেন না কি জন্য? শোনেন, ও একটা মা কাকে যেন অনেক খোঁজে, তাকে শুধু খুঁজতে চায়, যাক দেখে তার কাছে বলে যে আমার একটু মায়া লাগবে, মায়া লাগবে। শোনেন, আমার কথা বুঝতে পারতেছেন না। ওর কাছে একটা ছবি আছে, একটু পরে দেখবেন ছবিটা দেখাবি। হ্যাঁ, সে তো ছবি কই? ছবি, একটা ছবি, মায়া, মায়া, হ্যাঁ সে ছবি কই?
মায়ে মায়ে ভালোবাসি ভালোবাসি উঠে, হ্যাঁ? হাত দিবি নে, আমার বুকির মাঝে আছে, ওরে বুকির মাঝে আমি রাখি দিছি একদম যত্ন করি। হ্যাঁ, ওই ভাইয়ের কাছে চাইছি তা দিল না।
ভাই তো চিনতে পারে না, তো ভাই কই মায়াক দেখা।
এ শালাক ধরে বাটার দিয়ে দে।
দেখছেন কি বলতেছে আবার?
ভাই ও তো পাগল, বুঝতে পারতেছেন নাকি?
এই পাগল কবি নে, পাগল কবি নে, তোর বাপ পাগল।
আমি জানি, আমি জানি।
শোনা বেরো, এই যে ঘুমাইছো, ঘুমাইছো নাকি?
হয় না কিছু।
এই যে আমার সোনার আমি অনেক ভালোবাসি, কোথায় চলে গেছে আমি খুঁজে পাইনি ভাই, খুঁজে দিলেন।
দেখছো?
এ ভাই, এই যে, এই যে ভালোবাসি।
ওর কাছে তোমার ছবি কেন? তুমি কি ওকে চিনো? সত্যি করে বলো তোমাকে কিভাবে চিনে? কি ব্যাপার কান্না করতেছো কেন বলো?
তোমার না আজকে ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ কেমন হয়েছে? চাকরিটা কি হয়েছে?
ইন্টারভিউ ভালো হয়েছে, চাকরিটাও কিন্তু হয়ে যেত, বুঝছো? সবাই আমাকে খুব ভালোবাসছে, মানে আমার কোয়ালিফিকেশন দেখে সবাই বাহবা দিয়েছে। আসলে হয়েছে কি, চাকরির জন্য না আমার কাছে 2 লাখ টাকা চেয়েছে, কিন্তু আমার কাছে তো 2 লাখ টাকা নেই, তাই চাকরিটাও হয়নি।
তোমার চাকরিটা হয়নি, তাহলে তুমি আমাকে বিয়ে করবে কিভাবে? আর আর এভাবে আর কতদিন তোমার জন্য আমি অপেক্ষা করব বলো? আর তাছাড়া বাসায় তো বিয়ের জন্য আমাকে চাপ দিচ্ছে। আমি একটা মেয়ে মানুষ, তোমার এটা বোঝা উচিত। 3 বছর ধরে তোমার সাথে আমি প্রেম করতেছি, তুমি আমাকে শুধু বলতেছো অপেক্ষা করো, অপেক্ষা করো, আর কিছুদিন অপেক্ষা করো। আর কত অপেক্ষা করবো তোমার জন্য আমি? দেখো, বাসা থেকে বিয়ের জন্য বাবা চাপ দিতেছে, আর কিছুদিন আগে বাবার একটা হার্ট অ্যাটাক হয়েছে। আমি বাবাকে কোনোভাবে কষ্ট দিতে পারবো না। আমি যদি বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে না করি, বাবা বলেছে বাবা সুইসাইড করবে। আমি বাবাকে কষ্ট দিতে পারবো না।
তাহলে তুমি কি করবে? আমাকে ছেড়ে দেবে? তোমার বাবার জন্য ছেড়ে দেবে আমাকে? এই আমি না তোমাকে ভালোবাসি, হ্যাঁ? তুমি না আমাকে ভালোবাসো, বাবার জন্য আমাকে ছেড়ে দেবে কেন? দেখো সব ঠিক হয়ে যাবে, তুমি আমাকে ছেড়ে দিও না, অন্য কাউকে বিয়ে করো না।
অন্য কাউকে বিয়ে করবো না তো কি করবো বলো? তোমার জন্য আর কতদিন অপেক্ষা করবো? তোমার চাকরি হয়নি, আর কখনো হবেও না। তুমি না আসলে আমাকে নিয়ে সিরিয়াসই না।
দেখো আমি চাকরি করবো তো, আজ হয়নি তো কি হয়েছে, কাল হবে। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি না পাগল হয়ে যাব।
কিচ্ছু হবে না। শোনো, সবাই এরকমটাই বলে, পাগল হয়ে যাবো, মরে যাবো। আসলে না কেউ কিচ্ছু হয় না। আজকে আমি আছি, না থাকলে কালকে তুমি আরেকটা রিলেশন করবা, আরেকটা প্রেম করে বিয়ে করবা, ভালো থাকবা।
আচ্ছা তুমি আমার কথাটা বলছো, তোমার কথাটা বলছো না। তুমি পারবে আমাকে ছেড়ে অন্য কারো সংসার করতে? পারবে?
দেখো সৈকত, আবেগে জীবন চলে না। জীবন চলার জন্য না অনেক টাকার প্রয়োজন, আর যে টাকাটা তোমার কাছে নেই। আজকে তুমি আমাকে বলতেছো ভালোবাসো, কালকে সংসার করার সময় যখন টাকা না থাকবে তখন ভালোবাসা না জানলা দিয়ে পালাবে। তখন কি হবে বলো? অশান্তি হবে, ঝগড়াঝাটি হবে, ভালোবাসা টালোবাসা কিচ্ছু থাকবে না, বিশ্বাস করো।
আমি আবেগ দিয়ে ভালোবাসি না তো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। দেখো সত্যি বলছি, আমি চাকরি ব্যবস্থা করে আগামী এক সপ্তাহ আমাকে সময় দাও, এক সপ্তাহের ভিতরে আমি চাকরি ম্যানেজ করে ফেলবো, তবু আমাকে ছেড়ে যাও না।
এক সপ্তাহ, তাই না? এক সপ্তাহে কি করবা তুমি? 3 বছর ধরে তোমার সাথে আমি প্রেম করতেছি, 3 বছরে তুমি যখন কিছু করতে পারো নাই, এক সপ্তাহে তুমি কিচ্ছুই করতে পারবে না। দেখো, আমি তোমার সাথে এভাবে আর থাকতে পারবো না। আমি বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবো।
এমন করে না, দেখো এমন করে, আমাকে একটা সুযোগ দাও, আমি সব ঠিক করে ফেলবো। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ, আমি সত্যি পাগল হয়ে যাবো বলে দিলাম।
পাগল হয়ে যাবা, পাগল হয়ে যাও, আমার কোনো কিছু করার নাই, থাকো তুমি, ব্রেকআপ।
এই কথা শোনো, এই খুঁজে দে না কেউ।
সৈকত, এই কি অবস্থা হয়েছে তোমার?
এই সরেন,
সৈকত, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি তন্নি, দেখো এই যে আমি তন্নি, আমাকে চিনতেছো না?
খুঁজে দিবেন? খুঁজে দেন না।
তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো তুমি আমাকে, আজকে আমার জন্য তোমার এই অবস্থা হয়ে গেছে। আমি কখনো কল্পনা করতে পারি না যে আমার জন্য তোমার আজকে অবস্থা হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম আমাদের ব্রেকআপের পরে হয়তো বা তুমি অন্য কাউকে বিয়ে করে নিবে। আমি যদি কখনো বুঝতে পারতাম, আমি কখনো তোমাকে ছেড়ে আসতাম না। সৈকত,
শুয়েন না, কি আপনি আমার খুঁজে দেন, আমি কারো লাগবো না।
আমি তোমাকে খুঁজে দিব। এই আমি তো, তুমি আমাকে চিনতেছো না, দেখো দেখো আমাকে, তুমি দেখো।
খুঁজে দেন না, খুঁজে দেন, খুঁজে দেবেন।
সৈকত, মুন্না, আমরা আমরা একজন একজনকে অনেক ভালোবাসতাম। ফ্যামিলির চাপে পড়ে আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি কখনো বুঝতেও পারিনি যে আমার জন্য ওর এই অবস্থা হয়ে যাবে। আমাকে ও এত ভালোবাসে। এখন আমি কি করব? আমি তো কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার জন্য একটা মানুষের পুরো জীবনটা শেষ হয়ে গেল। এখন আমি কি করব বলো?
আচ্ছা, তোমার সাথে আমার জাস্ট এঙ্গেজমেন্টটা হয়েছে, বিয়ে তো আর হয়নি। আর তুমি যেহেতু ওকে ভালোবাসো, ওর সুস্থ করার জন্য যত টাকা লাগে সব টাকা আমি দিব। আজ থেকে আমি ওর দায়িত্ব নিলাম।
সত্যি বলছো ও সুস্থ হয়ে যাবে? কিন্তু কিন্তু আমাদের ফ্যামিলি ম্যানেজ করব কিভাবে?
ফ্যামিলি কিভাবে ম্যানেজ করবো এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, এটা আমি ম্যানেজ করে নিব। তুমি চলো, ওকে নিয়ে চলো।
ভাই, আপনার যখন আমি প্রথম দেখেছি তখন অনেক খারাপ মনে করছিলাম, কিন্তু এখন দেখছি না, আপনার মতো মানুষ হয় না, আপনি অনেক ভালো একটা মানুষ।
আসলে ভাই ওরকম কিছুই না। এখন আমি যাকে বিয়ে করব তার মন যদি ভাই অন্য কারোর কাছে থাকে, তাকে বিয়ে করে তো আর লাভ নেই, তাই না? এর চাইতে ভালো ও যাকে ভালোবাসে তাকে যদি সুস্থ করে দিতে পারি, তাহলে আমার নিজের কাছে ভালো লাগবে।
যান ভাই, এই পাগলকে আমি অনেকদিন ধরে দেখছি, সবাই লাথি গুতা মারে কিন্তু কেউ ভালোবাসে না, আর ও হচ্ছে ভালোবাসার কাঙাল, ভালোবাসা মানে ভালো হয়ে যাবে। যান ওকে লিয়ে যান, ওকে লিয়ে যান।
চলো।
চলো আমার সাথে চলো, আমি তোমাকে ওকে খুঁজে দিব। চলো, সত্যি খুঁজে দিব, আসো।
না না না,
এই পাগল, তোর ভালো করে দেবে তোর।
তুই পাগল, তোর বাপ পাগল। আমার পাগল করছিস কিসের জন্য?
হ্যাঁ, আমার বাপ তো পাগল।
আমি পাগল না।
এই ম্যাক খুঁজে দিবি, এই ম্যাক খুঁজে দিবি।
হ্যাঁ খুঁজে দিবি?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে যা, এই ম্যাক খুঁজে দিবি।
হ্যাঁ
আমি তোমাকে
লিয়ে চলো, লিয়ে চলো।
হ্যাঁ যা
চলো।
হ্যাঁ
যা,
খুঁজে দিবি সত্যি?
হ্যাঁ খুঁজে দিবি, যা যা।